টানাগুনা দেখেন কত সুন্দর হইছে, একবারে আটের টানার মতো হইছে। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আগে আটের থেকে নারকেলের টানা আমার বাবা কিনে আনছে, অন ওই টানাটা আটে উঠে আটে উঠে তো যায় না, তাহলে আজকে নারকেলের টানাটা আমি ঘরেই বানামু। নারকেলের টানাটা বেশি কিছু লাগে না, অল্প কিছুতেই বানান যায়। কিভাবে বানায় আপনারা দেখেন। টানাটা বানাবার নিগে আমি একটা নারকেল নিছি, এই নারকেলটা অহন ফালা ফালা করে কাইটে নেবো। দাদা ভাই, দিদি ভাই, দাও দিয়ে কাটছি, পাতলা হয় না, আমি আবার চাকু দিয়ে পাতলা পাতলা করে নিতেছি। চাকু দিয়ে পাতলা করে নিলে বাদে টানাটা খাইয়ে ভালো লাগে, মুড়া থাকলে টানাটা খাইয়ে ভালো লাগে না। এই কি সুন্দর পাতলা করে নিতেছি, এই যে দেখেন। নারকেল দিয়ে এইভাবে সুন্দর করে দিয়ে নেবো। দাদা ভাই, দিদি ভাই, নারকেল দিয়ে আমি অল্প সাদা তেল দিয়ে বাইজা নেবো, বাইজা নিলে খাইতে খুব ভালো লাগবে। নারকেলটা বাইজা টানা বানাইলে অনেক দিন ঘরে রেখা খাওয়ানো যায়, আর কাঁচা নারকেল দিয়ে বানাইলে বাদে ঘরে বেশি দিন রাখা যায় না। বাইজা বানাইলে সুন্দর বাসনা হয়।
অল্প সাদা তেল দিছি, নারকেলের থেকে কি সুন্দর যে তেল বেরিয়েছে। নারকেলের তেলটা নারকেলের মধ্যে শুকামো, সে নারকেলটা ভাজা ভালো হবো। নারকেলটা ভাজা হয়েছে, বেশ সুন্দর বাসনা বেরোইছে। নারকেলটা এখন আমি নামেই নেবো। কি সুন্দর হয়েছে ভাজা। জলটা মাপ মতো দিয়ে দিব। একটা নারকেলের মধ্যে এই বাটি দিয়ে দুই বাটি চিনি দিয়ে দিব। টানাটা বাসনা নিগে আমি এলাচটা চিনির মধ্যে দিয়ে দিব। আপনারা দিলে গুঁড়া করেও দিয়ে পারবেন, আমি এইভাবে দিলাম। তবে জাল করে তার তার বানিয়ে টানাটা বানান লাগবো। কি সুন্দর ফেনিয়া উঠতেছে, এই ফেনাটার মধ্যে নারকেলটা দিয়ে দিব, ফুইলা উঠবো। নারকেলের টানাটা খাইতে যে স্বাদ, একবার যে খান না বারে বারে খাইবার মন নেবো। টানাটা কিন্তু আমি কাঁসার থালের মধ্যে নামামো। এই কাঁসার থালে বানাইলে মধ্যে ভালো হয় উঠাইতে। আমি থালের মধ্যে এখন অল্প তেল ভরে নেব। এরকম করে তেলটা ভরে নিলাম, টানাটা উঠাইতে খুব ভালো হবো। চিনিটা দেখেন যে আধা আধা হয়ে আইছে, এখন আমি নামাই নেবো।
দাদা ভাই দিদি ভাই, এই থালটা অল্প টাইম আমি ঠান্ডা জায়গায় রেখে দেবো, বেশ সুন্দর আঠা বানবো। দাদা ভাই দিদি ভাই, টানাটা বেশ সুন্দর জমা গেছে, এখন আমি একটা চাকু দিয়ে উঠেই নেবো। দেখেন দেখতে কত সুন্দর দেখা গেছে, নারকেল গুনা বাইজা দিয়ে অনেক কি সুন্দর হইছে, কি সুন্দর উঠাইছে। অনেক মানে উঠান যাবো, চাক্কু দিয়ে উঠান যাবো। এই যে কি সুন্দর উঠাইছে, এই যে দেখেন কি সুন্দর। আগে এরকম টানা গুনা খাইছি, খুব ভালো লাগছে। অহন তো খাই হারুম না, দাঁত নাই, তাহলে টানাটা বানাইলাম, নাতি গদি নাতিরে খাইব, খাইতে খুব ভালো লাগে, নারকেলের বাসনা আহে। ভিডিওটা দেখে যে আপনাকে ভালো লাগে, নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডায় টিভি দিবেন।